তোমরা তো দেখতে পাচ্ছ, দেখো ডিএনএস একটু হালকা ব্যান্ড আছে, আর একটা নকনি যেটা আছে, একটা হাঁটু জোড়া একটু প্রবলেম আছে। কীভাবে ছাড়াতে হয় দুটো ব্যায়াম দেখাও তো। আচ্ছা অভ্যেস করা, হ্যাঁ রাইট, গুড। আর একটা পয়েন্ট, এই ব্যায়ামটা করলেও ছাড়িয়ে যায়।
পায়ের মাঝখানে বালিশ দিয়ে রাতে রাখতেও পারো।
হ্যাঁ, পার মাঝখানে বালিয়ে দিই, এই তিনটে ব্যায়াম করলেই হবে। জয় হিন্দ ফ্রেন্ডস, যে সমস্ত ফ্রেন্ডস তোমরা SSC GD recruitment দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টের জন্য খুবই খাটছো এখন থেকে, তোমরা জানো যে তোমাদের ভ্যাকান্সি বেড়ে গেছে। এই মুহূর্তে দেখো তোমাদের মেডিকেলের জন্য তোমরা কোথা থেকে এসছো ভাই?
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার, শিলিগুড়ি সাইড থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সো দেখো তিনজন ফ্রেন্ডস, কালকের মেডিকেল হচ্ছে তেরো তারিখে জুন। অনেকে এসেছিলো, অনেকে বাড়িতে চলে গিয়েছে, আর ওরা বাড়িতে যেতে পারেনি কারণ অনেকটা দূরে থেকে এসছে। সো মেডিকেল কোন কোন পয়েন্টগুলো আনফিট হয়েছে তোমাদেরকে জানাবো। তোমার নাম কি?
বাপ্পি আলী।
বাপ্পি আলী। এই যে ভাইটি এসছে, আগের বারে কিন্তু মেডিকেল আনফিট হয়েছিল, ডিরেক্টলি তোমার হাই প্রেশার ছিল তাতে আনফিট করেছিল, তাই তো?
হ্যাঁ, হাই প্রেশার ছিল, হাই প্রেশার ছিল সে one sixty two by hundred.
One sixty two by hundred, তাই তো? একটু জোরে বলবে। হ্যাঁ, এই কোচিং থেকে যে মেডিকেলটা করা হয়েছে বাপ্পি, কোনো পার্থক্য কি দেখেছো নাকি মেডিকেলের সঙ্গে?
না না, সমান একই।
সব একই?
একই, হ্যাঁ।
এখানে যে মেডিকেলটা হয়েছে একটু কি টাফ করে করা হয়েছে আর্মির মতো, না
আর্মি আর্মির মতোই হয়েছে, এখানে একটু টাফই হয়েছে।
মানে নিখুঁতভাবে দেখা হয়েছে কি?
নিখুঁতভাবে একদম।
মানে তুমি একটু বিস্তারিত বলো যে মেডিকেল কেমন কি দেওয়া হয়েছে। তোমরা যে SSC GD medical, তুমি যে মেডিকেল করেছিলে তার থেকে মেডিকেলটা কেমন হয়েছে?
হুম। মেডিকেলটা ভালো হয়েছে, মানে ওইখানে যতগুলো করা হয়েছে তার থেকে এখানে ভালো হয়েছে।
হুম
প্লাস এইখানে যতগুলো আমার পয়েন্ট হয়েছে তার মধ্যে হাই প্রেশার ছিল মেন পয়েন্ট, তারপরে দ্বিতীয় পয়েন্ট ছিল চোখের স্ক্রিনের, হ্যাঁ, তারপরে তৃতীয় পয়েন্ট হলো নকনি।
হুম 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 হ্যাঁ,
এই তারপরে সে আমার দাঁতের একটু ইসে আছে, টেস্ট টেস্ট করতে লাগবে।
আচ্ছা, দাঁতটা ফ্রেশ করতে হবে, বেশ সিম্পল প্রবলেম। তার মধ্যে তোমার কি হাই প্রেশার যেটা আছে ওইটা একটু কমানোর জন্য একটু ডাক্তার দেখাতে হবে, একটু ট্রিটমেন্ট নিতে হবে, তাহলে তোমার ঠিক হবে।
হ্যাঁ,
ভালো ডাক্তার দেখাতে হবে, ঠিক আছে? আমি তোমাকে সাজেস্ট করবো, অসুবিধা নেই, কোন ডাক্তার কীভাবে কী দেখালে ভালো হবে আমি তোমাকে থাকবো। আমি লিখে নিয়েছি মেডিকেল, হ্যাঁ না থাকবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
তোমরা মেডিকেল যাতে ফিট হও আমি সেইভাবে থাকবো তোমাদের সঙ্গে, হ্যাঁ। সো তাহলে তুমি একজন পুরাতন মানে সেনাবাহিনীর তরফ থেকে যারা মেডিকেল করেছে, দেখো ওনারা ভগবান, কারণ ওনারা বড় বড় ডাক্তার। সো তারপরও আমাদের যে মেডিকেলটা হয়েছে তার মধ্যে কোনো রকম পার্থক্য কিছু দেখতে পেয়েছো কি?
না না, একই।
একই আর্মির মতন, তুমি বলছো আর্মির মতন নিখুঁতভাবে খুঁটি খুঁটি দেখা হয়েছে যাতে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো ছেলে যদি মেডিকেল করতে আসে তাদের জন্য কি মেডিকেল করা উচিত এই মুহূর্তে? কি
অবশ্যই করানো উচিত।
মেডিকেল করা কি মানে কী কারণে করা উচিত বলো তো দেখি?
মানে মেডিকেলটা সেনাবাহিনীতে গেলে মেডিকেলটা আমার মনে হয় আগেই করানো উচিত, কেননা এতদিন থেকে যদি আমরা ইসে করি, মানে পড়াশোনার প্রস্তুতি নেই, প্লাস ফিজিক্যাল করি, শেষে গেলাম, শেষে গিয়ে দেখলাম মেডিকেলে আনফিট হলাম, সেই জন্য আমরা মেডিকেলটা অ্যাডভান্স করে রাখা উচিত সবার ক্ষেত্রেই। এই জন্য আসা উচিত একবার করে সবার, মানে ফিজিক্যালের আগে বা মেডিকেলের আগে, অনেক আগে আর কি এটা প্রস্তুতি নেওয়া উচিত মেডিকেলটা।
যার কারো যদি ক্রিটিক্যাল মেডিকেল প্রবলেম থাকে তাহলে আগে থেকে ফিট হওয়া যায়।
আগে থেকে ফিট হওয়া যায়। হ্যাঁ,
হুম, যেমন এই এই ছোটো ভাইটা একটু টিউশন করছে, দেখো ওর একটু ডিএনএস প্রবলেম আছে। দেখো এটা সিম্পল প্রবলেম, এক সপ্তাহের ভিতরে ক্লিয়ার ক্লিয়ার মানে হয়ে যায়। গরিব মানুষ একটু ভয় পাচ্ছে পয়সার জন্যে, তো আমি সাজেস্ট করবো কোনটা কী হয় বাড়িতে যাক, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড থেকে হবে বা কোনটা কী হবে আমি ফোনে ফোনে আলোচনা করবো। তোমরা তো দেখতে পাচ্ছ দেখো ডিএনএস একটু হালকা ব্যান্ড আছে। সো দেখো এটাই হচ্ছে প্রধান প্রবলেম। আর একটা নকনি যেটা আছে পায়ে, তোমরা জানো নকনিটা যেটা হাঁটু জুড়ে যায়, একটু দেখো তো বাবু, যেটা হাঁটু জোড়া হালকা হাঁটু জোড়া একটু প্রবলেম আছে। সো দেখো এটা তো এক সপ্তাহ লাগে খুলতে, আমি ওদেরকে নিয়ম কীভাবে ছাড়াতে হয় বলে দিয়েছি। সো তোমরা কিন্তু কীভাবে ছাড়াতে হয় দুটো ব্যায়াম দেখাও তো, ওটা অভ্যেস করা তাই তো? আচ্ছা অভ্যেস করা, হ্যাঁ রাইট গুড। আর আরেকটা আরেকটা পয়েন্ট,
এই
হুম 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 এই ব্যায়ামটা করলেও তোমার ছাড়িয়ে যায়।
পায়ের মাঝখানে বালিশ দিয়ে রাখতে রাখতেও হলে।
হ্যাঁ পার মাঝখানে বাড়ি দিকে এই তিনটে ব্যায়াম করলেই হবে ফ্রেন্ডস। তাহলে নকনি যাদের আছে তারা এখন থেকে এভাবে ছাড়াও, আর যারা মেডিকেল করোনি তারা একা একা মাতব্বরি করবে না, কারণ কি মেডিকেলটা এমন একটা জিনিস। আচ্ছা মেডিকেল প্রচুর পরিমাণে একটা চোখের ভিতরে দশ পনেরো রকম মেডিকেল কালকে বলেছি না, কতগুলো মেডিকেল হয় তাই তো, মানে অনেকগুলো চোদ্দো পনেরো রকম মেডিকেল বলেছি।
হুম। দশ।
হয়তো অনেকে জানে কি কালার ব্লাইন্ড, ডিস্টেন্স, স্ক্রিন করার জিনিস এগুলো হবে, কিন্তু এর বাইরে যে আরও মেডিকেল আছে সেটা তোমরা জানতে না যে কতগুলো মেডিকেল করে। সো কালকে তোমরা জানতে পেরেছো। দেখো ওরা অনেক কষ্ট করে শিলিগুড়ি থেকে ওখান থেকে এসছে একদিন পুরো ট্রেনে, তারপরে এসে মেডিকেল করে। আর ছোটো ভাই তোমার কোন কোন প্রবলেমগুলো আছে?
আমার নখনির সমস্যা আছে, আর ওই চোখের স্ক্রিনের সমস্যাটা,
নগ্নির সমস্যা, চোখের স্ক্রিন যেটাকে, ও আচ্ছা যেটা চোখটা ঘোরানো মানে একটু কেঁপে যাচ্ছে তোমার, যেন না কাঁপে, ওটাকে একটা ডাক্তারটা সিল করাতে হবে।
হ্যাঁ ঘোরা চেপে যাচ্ছে, আর আর দাঁত একটা সিল করাতে হবে।
আর কিছু আছে?
আর একটা স্কিন ইসে আছে চামড়ার, ওটা
ওই স্কিন ডিজিট যেটা দাঁত বলে, সো এই প্রবলেমগুলো দেখো এখন থেকে করেছে তার ঠিক হতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কী কী প্রবলেম আছে।
হুম।
সো সব শেষে তোমাদেরকে বলবো যে তোমরা মেডিকেল করে উপকৃত হয়েছে তো,
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স
খুব ভালো হয় তো? আমাদের এখানে থাকা খাওয়া দাওয়া কোনো রকম প্রবলেম হয়নি তো?
না না, বাড়ির মতো হয়েছে।
বাড়ির মতন ব্যবহার বা যে কোচিং থেকে?
না,
মানে বাড়ির মতো একদম দাদা সুলভ ব্যবহার।
দাদার মতো ভাই হয়েছে।
হ্যাঁ, দাদার সাথে আমার ছয় মাস থেকে আলাপ, মানে ফোনে ইউটিউব চ্যানেল থেকেই অনেক অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ আমাকে কল করতো, আমি ফোনে কথা বলে হয়তো নাম্বার সেভ ছিল না, কিন্তু ফোনে কথা বললে আমি গলা চিনতে পারতাম। সো দেখো অনেকে কিন্তু খুব অহংকার করে মেডিকেল সেন্টার বা অনেকে যেটা বড়, হ্যাঁ আমার আমার এখানে এসে কেউ দেখেছো অহংকার বোধ বা কোনো কিছু দেখতে পেয়েছো কি?
না না,
তোমরা মেডিকেল কত টাকা করতে পেরেছো মোট,
কত টাকা?
মানে কত করে নেওয়া হয়েছে আমাদের?
হাজার টাকা।
হাজার টাকা। তো দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত ওদের কাছে মেডিকেল করেছি, ওরা ভালোবেসে দেবে, আমি চাইও নি, কারণ চাওয়া হয় বলো, মেডিকেল করার পরে তারপরে চাওয়া হয়, খুশি হয়েই দেয়, কারণ এতটা মেডিকেল করা হয় যে ওরা দেখলে বুঝতে পারে যে আমার কতটা পরিশ্রম করা হয়, খাটায় খাটনি হয়।
না।
বাইরে গেলে এরকম কোথাও পাওয়া যায় না, মানে এরকম খুঁটিয়ে নাটিয়ে মানে অ্যাডভান্স, আমরা অনেক অ্যাডভান্স হতে পারলাম, মানে আনফিট পয়েন্টগুলো পেলাম, এখন আগে থেকে আমরা রেডি হয়ে থাকবো সেই আনফিট পয়েন্টগুলোর জন্য, সলভ করার জন্য।
হুম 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 মানে বলতে চাইছে যে একটা ছেলে যদি মেডিকেল না করে তখন কি হয়, তার মধ্যে টেনশন থাকে যে মাঠ পাস করার পর যদি মেডিকেল আনফিট হয়ে যায়। কিন্তু ও বলতে চাইছে যে আগের থেকে আমার কনফিডেন্স থাকবে, এক্সপিরিয়েন্স থাকবে, আমি কীভাবে দাঁড়াতে হবে, কীভাবে মেডিকেল দেখাতে হবে, হ্যাঁ কোন প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করে যাবে, হ্যাঁ আগে থেকে ঠিক করে নিতে হয়। এটা সেনাবাহিনীর তরফ থেকেও বলা হয় যে প্রি মেডিকেল ছ মাস পর পর করতে হয়। যদি সেনাবাহিনীতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে মেডিকেল করে আসা উচিত, ওটা সেনাবাহিনীর তরফ থেকেই বলা হয়। সো তোমরা যারা মেডিকেল করার ইচ্ছুক অবশ্যই কিন্তু আগে থেকে করে নাও, যদি বড় প্রবলেম থাকে সেই প্রবলেমটা সলভ হতে সময় লাগে, এই জন্য তোমাদেরকে বলে দিলাম। আর সামান্য হাজার টাকা দেখো বাইরে চার পাঁচ হাজার টাকা করে মেড নেয় এবং যাওয়া আসা করতেও অনেক খরচা পড়ে যায়, থাকা খাওয়া দাওয়া সেখানেও হোটেল নিয়ে অনেক খরচা হয়। তোমাদের এখানে এসে থাকা খাওয়া দাওয়া ফ্রি করে দিয়েছি, মানে ফ্রি বলতে ভালোবেসে দিয়েছি, ফ্রি আমি নয়, মানে তোমরা যাতে ভালো থাকতে পারো সেটা ভালোবেসে দিয়েছি, তোমাদের সুবিধা করেছি তোমরা এসে মেডিকেল করতে পারো। সো তোমরা চ্যানেলে যারা নূতন হয়ে আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।